চলেন বন্ধুরা, আপনাদেরকে দেখাই আজকে একটি সিমের অফার। সিমটি হচ্ছে Teletalk, যেটাতে ধামাকা অফার চলতেছে। তো কি অফার চলতেছে? এটা হচ্ছে আপনার বন্ধ সিমের অফার। যদি আপনার Teletalk কোনো সিম বন্ধ থাকে 3 মাস, মানে 90 দিন যদি বন্ধ থাকে, তাহলে আপনি ওই অফারটি নিতে পারবেন। অফারটি এত দারুণ একটি অফার দিয়েছে যা বলার বাইরে। তো অফারটি কিভাবে চেক করবেন আপনারা? আপনারা চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে আসার পর এই জায়গায় সার্চ করবেন Teletalk লিখে। Teletalk লিখে সার্চ করার পর দেখুন Teletalk পেজে চলে আসছি। আমার এখানে ফলো দেওয়া আছে, যার কারণে আমি আপডেটগুলো সাথে সাথে পেয়ে যাই। অথবা আপনারা চলে যাইতে পারেন Teletalk ওয়েবসাইটে। তো এখানে আসার পর দেখুন এখানে কী লেখা আছে, বন্ধ সিম চালু করুন, আবার ফিরে আসুন Teletalk এর নেটওয়ার্কে। Teletalk এর বন্ধ সিম চালু করলেই দারুণ অফার। অফারটা কি দেখুন, মাত্র 19 টাকায় 9 জিবি প্লাস 19 মিনিট, মেয়াদ 30 দিন। প্যাকেজটি উপভোগ করতে পারবে, ডায়াল করতে হবে *111*2025#। এইটা যদি ডায়াল করেন তাহলে আপনার 19 টাকায় 9 জিবি দিবে। আরেকটি অফার হচ্ছে মাত্র 99 টাকায় 29 জিবি ইন্টারনেট প্লাস 99 মিনিট, মেয়াদ 30 দিন। এই প্যাকেজটি উপভোগ করতে ডায়াল করুন *111*99#। আর এখানে দেখুন নিচে ওয়েবসাইট দিয়ে দিচ্ছে, আপনারা ওয়েবসাইটেও ভিজিট করতে পারুন। তো আপনারা কিভাবে চেক করবেন যে আপনার সিমটি কি বন্ধ সিমের আওতায় আছে কি না, এর জন্য একটি কোড দেওয়া আছে। তো আপনি যে কোনো Teletalk নাম্বার থেকে আপনার নাম্বারটি ডায়াল করে আগে চেক করে নেবেন। কারণ আপনি যদি সাপোজ মনে করেন আপনার একটি Teletalk সিম বন্ধ আছে 2 মাস বা 2.5 মাস বন্ধ আছে, যদি সিমটা ওপেন মানে অন করে যদি আপনি চেক করেন তাহলে তো আপনার বন্ধ সিমের আওতায় যদি না থাকে তাহলে তো শেষ হয়ে যাবে। হয়তো দেখা গেল আপনার 10 দিন 15 দিন বন্ধ থাকলে আপনার বন্ধ সিমের আওতায় চলে আসবে। তো আপনি যে কোনো অন্য কারো Teletalk সিম থেকে আপনি এই কোডটি ডায়াল করবেন যে *155* আপনার মোবাইল নাম্বারটি দিয়ে হ্যাশ লিখে ডায়াল করবেন। তখন SMS এর মাধ্যমে আপনাকে জানিয়ে দিবে যে আপনি কি বন্ধ সিমের আওতায় আছেন কিনা, যে আপনার কি 90 দিন হয়েছে কিনা, এটা জানিয়ে দিবে। তো আপনারা যারা Teletalk বন্ধ সিম আছে এখনই চালু করে এই অফারটি উপভোগ করে নিতে পারেন। আমিও এই অফারটি নিয়েছি 99 টাকা 29 জিবি প্লাস 19 মিনিট। দেখুন বিশ্বাস না হলে দেখুন আমার মাই Teletalk অ্যাপসে চলে যাই। মাই Teletalk অ্যাপসে আসার পর এখানে দেখাচ্ছি আপনাদের, দেখুন এখানে চলে আসছে। এই যে উপরে দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখুন 29 জিবি 696 এমবি, মানে 29 জিবি, আর এই হচ্ছে 99 মিনিট। তো আমার যেহেতু অফারটি আগে নিয়ে নিয়েছি তাই আপনাদেরকে সরাসরি দেখাতে পারি নাই। আর সিমটা হচ্ছে আমার অন্য একটি বাটন ফোনে লাগানো আছে, এই জন্য দেখাইতে পারলাম না। তা আপনারা এখান থেকে মানে যেভাবে যে সিস্টেমে দেখিয়ে দিছি ওইভাবে আপনারা সেম অফারটি নিয়ে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তাহলে কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।